একদিকে do or die ম্যাচের চাপ, অন্যদিকে চড়া দামে কাঁধে বড় দায়িত্ব। অতিরিক্ত প্রেসারে ভেঙে না পড়ে উল্টো জ্বলে উঠলেন মুস্তাফিজুর রহমান। মুম্বাইয়ের ক্রাউড থামাতে সময় নিলেন মাত্র 2 বল। প্রথম ওভারেই শিকার করলেন বিগ ফিশ রোহিত শর্মার উইকেট। আইপিএলের প্লে অফ খেলতে মুম্বাইকে হারাতেই হবে দিল্লিকে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে ঠাঁই পেলেন না কাপ্তান আকসার প্যাটেল। অধিনায়কের দায়িত্ব ফাফ ডুপ্লাসির কাঁধে। গুরুত্বপূর্ণ ম্যাচে ফিজের কাঁধেও বড় ডিউটি। পাওয়ার প্লের তৃতীয় ওভারে টাইগার পেসারের হাতে বল তুলে দিলেন কাপ্তান। অবশ্য হতাশ করলেন না মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারের শুরুর বল থেকে এলো 1 রান। এর পরের বলেই করলেন কুপোকাত। রোহিত শর্মাকে তুলে চলতি সিজনে করলেন উইকেট শিকারের শুরু। নতুন বলের ধারে ফিজকে মোকাবেলা করতেই হিমশিম মুম্বাই ব্যাটারদের। নিজের প্রথম ওভারে 2টা ডট বলে 1 উইকেটে 3 রান দিলেন কাটার মাস্টার। ফের পঞ্চম ওভারে বোলিংয়ে আসেন মুস্তাফিজুর রহমান। 2টা ডট বল দিলেও প্রথম ওভারের তুলনায় কিছুটা এক্সপেন্সিভ ছিল এই ওভার। 2 বাউন্ডারিতে 12 রান খরচ করেন ফিজ। এরপর 14 ও 18তম ওভারে বোলিংয়ে আসেন মুস্তাফিজ। ডেথ ওভারে ডট বলে রান আটকানোর চেষ্টা করেন তিনি, যদিও বাউন্ডারির মার খান। তবে 4 ওভার বোলিং শেষে দলের সবচাইতে বেশি ডট বল দেওয়ার রেকর্ডটা তারই দখলে। একের অধিক উইকেট না পেলেও চোখ আটকে যাবে স্কোরবোর্ডে ডট বলের দিকে। 24 বলের 10টা বলই ডট দিয়েছেন ফিজ। 30 রান খরচায় শিকার করেছেন মোটে 1 উইকেট। উইকেটের দিক থেকে বিবেচনা না করলেও ডট বলের দিক থেকে অন্যান্য পেসারের তুলনায় মুস্তাফিজের বোলিং ফিগার বেস্ট বলতেই হবে।
পাকিস্তান সফরে যাচ্ছেন না পেসার নাহিদ রানা, যাবেন না ফিল্ডিং কোচ ও ট্রেনারও। কিছুটা অস্বস্তি নিয়ে টাইগাররা পাকিস্তান গেলেও সমালোচনা চলছে আমিরাতের বিপক্ষে লিটনদের হেরে যাওয়াতে। তবে বিব্রত নন ক্রিকঅফ চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। নাহিয়ান বিন জসিমের রিপোর্ট।
ছবিটা পুরনো, কিন্তু নাহিদ রানা নতুন করে দেশে ফিরে আসছেন পুরনো এই ছবিটার মতো। পিএসএল এ খেলতে গিয়ে ভারত পাকিস্তান সংঘাত রানাকে করেছে মানসিক অবসাদগ্রস্ত। তাই পাকিস্তানে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে রাজি নন এই নিউ সেন্সেশন। তার মতোই দলের সঙ্গে পাকিস্তান যেতে চান না tiger fielding coach James Pamment ও ট্রেনার নাথন কেলি।
নাহিদ যেহেতু রিসেন্টলি ওখানে ছিল, স্বাভাবিকভাবে ওর অনেক কিছু মুখোমুখি হতে হয়েছে, তো সেটাই হয়তো তাকে এই সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। বাট অন্য দুজন আমরা জানি যে ওরা এই ধরনের ঘটনার মুখোমুখি হতে চায় না, এই ধরনের সিচুয়েশনে আসলে সাধারণত অ্যাভয়েড করতে চায়, সেটাই হয়তো তাদের কারণ। তবে আমার ধারণা যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সবাই বোধহয় একটু স্বাভাবিক হতে পেরেছে, নিজেদের মধ্যে আলাপ করেছে, আমাদের হেড কোচ নিজে যাচ্ছে, সব কিছুই হয়তো অন্যদেরকেও মোটিভেট করেছে একটু অন্যভাবে চিন্তা করতে এবং নিজেদের মত বদলাতে এবং শেষে দলের সাথে যেতে। আমাদের চেষ্টা আছে যে তাড়াতাড়ি গিয়ে ম্যাচটা শেষ করে দিয়ে চলে আসা। সেক্ষেত্রে ছেলেদের মধ্যে যে কিছুটা অস্বস্তি আছে সেটাও কিছুটা কমবে, সব কিছু মিলিয়ে।
সব শঙ্কা পেছনে ফেলে ক্রিকেটাররা পাকিস্তান যাচ্ছে, কিন্তু অস্বস্তিও আছে। তার মধ্যে আমিরাতের সঙ্গে হেরে পুরো দলের আত্মবিশ্বাস তলানিতে। মাঠে বসে সেই হার দেখেছেন বিসিবি প্রেসিডেন্ট ও ক্রিক অপস চেয়ারম্যান। এমন হার নাজমুল আবেদিন ফাহিমকে কতটা বিব্রত করেছে?
না, I am not embarrassed, to be honest, embarrassed না, কারণ আমি না না এম্বারেসড না। আপনি যদি ইউএইর কথাই বলেন যে হ্যাঁ, ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু আমাদের জেতা উচিত ছিল, কোনো সন্দেহ নেই। বাট এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস। আমার ধারণা যে অনেক সময় দুই পা সামনে আগানোর জন্য এক পা পিছাতে হয়, কিন্তু আমার মনে হয় এটা সেটা এটা এটা আমাদেরকে কিছুটা হলেও জাগিয়ে তুলবে, আমাদের অ্যাটেনশনটাকে ঠিক জায়গায় নিয়ে আসবে। আমরা কিছু কিছু ভুল করেছি কিন্তু এই ম্যাচে, নয়তো হয়তো এই ম্যাচে আমরা জিতে পারতাম। এই ম্যাচে অনেক পজিটিভস আমাদের ছিল কিন্তু, বাট টু বি অনেস্ট যে আমার ধারণা যে আমরা সামনে গ্র্যাজুয়ালি আরও ভালো করতে পারবো। আমার মনে হয় এই ইউএই সিরিজে আমরা একটা বড় জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে আমাদের যে খেলোয়াড়টা প্রথম ম্যাচে সেঞ্চুরি করলো, সেই ম্যাচ খেলোয়াড়টাকে বসিয়ে দিয়ে আরেকজনকে সুযোগ দেওয়ার সাহস দেখাতে পেরেছে টিম ম্যানেজমেন্ট। এটাকে আমি খুব বড় করে দেখতে চাই। অনেকের মনে হতে পারে যে কেন সেঞ্চুরি যে করলো তাকে কেন আমরা বসিয়ে রাখলাম, তাকে তো খেলালেই তো আমরা তো জিতে যেতে পারতাম। আমার মনে হয় একটা বড় দল গঠন করতে গেলে একটা ভালো রিজার্ভ যদি আমরা তৈরি করতে চাই এবং আমরা যদি ভবিষ্যতের কথা চিন্তা করি 6 মাস পর 9 মাস পরে আমাদের কী অবস্থা দাঁড়াবে, তাহলে বোধহয় this is a good decision.
Nazmul Abedin দলের হারে বিব্রত নন। আমিরাতের বিপক্ষে হার নাকি দলের উন্নতির জন্য একটা প্রক্রিয়া মাত্র। দুই পা আগাতে এক পা পেছানো, এমন যুক্তি অনেকের পক্ষেই হয়তো মেনে নেওয়া কষ্ট। দলের নির্বাচন প্রক্রিয়া নিয়েও আছে প্রশ্ন। সিলেক্টর না হয়েও ক্রিক অপস চেয়ারম্যান জানালেন মিরাজের টি-20 স্কোয়াডে না থাকার কারণ।
সেরা খেলোয়াড় বলতে সেরা খেলোয়াড় ছিল বিপিএল এর বোধ হয়, হ্যাঁ, টি-20 ফর্মেটের সেরা খেলোয়াড় ছিল বিপিএল এর, সেটা এক জিনিস। এখানে সেরা খেলোয়াড় কিনা এটা আমি জানি না। টু বি ভেরি অনেস্ট, ওকে যদি আমরা টেস্টে চিন্তা করি, ওকে যদি ওয়ানডেতে চিন্তা করি এবং টি-20তে চিন্তা করি, আমার মনে হয় না ও একই জায়গায় থাকবে তিনটা ফর্মেটে, একই জায়গায় থাকবে মনে হয় না। আমার মনে হয় না টি-20তে আমি ওকে যে কোনো সময় একটা বল দিতে পারবো যা বোলিং করো, I don't think so. এই জায়গাটাই বোধহয় কিছুটা ঘাটতি থাকতে পারে। এটা আমি আমার কথা বলছি, সিলেকশনের কথা বলছি না।
বাংলাদেশ পাকিস্তান সিরিজের সূচি চূড়ান্ত। ৫ ম্যাচের জায়গায় হবে ৩ ম্যাচের টি-20 সিরিজ। খেলা ২৮ ও ৩০ মে ও ১ জুন। লাহোরে ফ্লাডলাইটের নিচে হবে সবগুলো ম্যাচ। মাহিয়ান বিন জসিম, ৭১।
অনেক ক্রিকেটারই জাতীয় দলে আসেন পরিণত না হয়ে, এমন অভিযোগ কিংবা কষ্টের কথাই বললেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তার মতে মেধা আছে, কিন্তু পরিস্থিতি না বুঝে খেলতে পারাতেই হোঁচট খাচ্ছে। এইচপি ও এ দলের কার্যক্রম বিসিবি আরও মনোযোগ বাড়ানো প্রয়োজন বলে মনে করছেন কোচ সালাউদ্দিন। সাইফুল রূপকের রিপোর্ট।
আমার মনে হয় ছেলেরা বুঝতে পারছে যে আসলে তাদের আমরা আসলে এই স্টেজে আসলে আমরা থাকতে চাই না।
সত্যিই কি বুঝতে পেরেছে শান্ত লিটনরা? এখনও তো দুর্বল জিম্বাবুয়ে আর আরব আমিরাতের বিপক্ষে হেরে মুখ লুকাতে হয়। মিলছে কারি কারি টাকা, মিডিয়া কাভারেজও কম নয়। নেই শুধু 22 গজে পারফরমেন্স। টেস্ট আর টি-20 র্যাঙ্কিংয়ে নয়, পছন্দের ওডিআই ফরম্যাটে এখন 10 নম্বরে। বিশ্ব ক্রিকেটে আর কত নিচে নামবে টিম বাংলাদেশ?
বাংলাদেশের কি মেধার ঘাটতি না ট্যালেন্ট আছে মাঠে বা ওই সিচুয়েশন অনুযায়ী ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে তারা ব্যর্থ হচ্ছে, কোনটাই ঘাটতি আসলে?
অনেক কিছু চেঞ্জ করার দরকার আছে। আমাদের এসপি বলেন, আমাদের ধরেন যারা টাইগারে আছে তাদেরকেও, সেখান থেকেও আসলে আমাদের অনেক কিছু চেঞ্জ করার দরকার আছে। আর এইচপিটা খুব ইম্পর্টেন্ট জায়গা। এইচপি এই জায়গাটা আসলে আর আমার মনে হয় আরও ভালোভাবে কাজ করা উচিত, কারণ অনেক জিনিস আমাদের যেটা ন্যাশনাল টিমে বলতে হইতেছে সেটা আসলে আমাদের বলা উচিত ছিল না, আমি যেটা মনে করি, আমি যেটা ফিল করি।
তৈরি হয়ে আসতো এরকম।
হ্যাঁ, এটা অনেক কিছুই আসলে আমাদের ওইটা একটা ন্যাশনাল টিমের ছেলের আসলে বলা উচিত না, আমি যেটা মনে করি, বাট আমাদের হয়তো বলতে হইতেছে। তার মানে হয়তো আমাদের কোথাও না কোথাও কিছু আসলে আগে থেকে হয়তো আমরা শিখে আসতেছি না, বা এটা পরে এসে শিখতে হইতেছে। সো এইখানে আমাদের আসলে এখানে সবারই হেল্প করতে হবে, যারা 19 আছে 19 থেকে শুরু করে একেবারে আমাদের এই জায়গাটা যদি আমার একটা ভালো চেইন থাকে, তাহলে আমার মনে হয় এইটা যদি একটা, আমার মনে হয় যে এই 19 এইচপি, বাংলা টাইগার এবং ন্যাশনাল টিম, এদের মধ্যে যদি একটা ভালো সমঝোতা থাকে, আমার মনে হয় তাহলে হয়তো আমরা বুঝতে পারবো, আমরা আসলে ঠিক সঠিক জায়গায় যেতে পারবো। এছাড়া আসলে আমার মনে হয় না সবাই যদি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কাজ করে সেখানে আসলে ভালো কিছু হওয়ার সম্ভাবনা নেই।
অন্য অনেক দেশের ক্রিকেটারদের চেয়ে বেতন কিংবা ম্যাচ ফি বেশিই পাচ্ছে টাইগাররা। প্রশ্ন ওঠে, দেশের জয়ে বড় অবদান রাখা, বিশ্বমানের পারফর্মার হওয়ার সেই জেদ, চেষ্টা আর ক্ষুধা আছে কি ওদের?
বেতন বাড়াতে মনে হয় আপনারা খুশি না, বা আমাদের ম্যাচ ফিজ? আচ্ছা, না, আমার মনে হয় যে অনেকদিন পরে আমাদের ম্যাচ ফিজ বেড়েছে, বোর্ড হেল্প করছেন আমাদের, এটা অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। আর কি হলে আসলে আমরা ভালো করব জিনিসটা এরকম না, জিনিসটা আমার কাছে মনে হয় যে ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট, ভালো ক্রিকেট চেষ্টা থাকাটা, দায়িত্ব নিয়ে খেলাটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে আমরা যেভাবে ক্রিকেট খেলছি এটা অবশ্যই আমাদের এই দায়িত্বটা নিতে হবে যে আমরা ভালো করতে পারছি না, এখন কিভাবে ভালো করতে হবে এটা সবাই মিলে আলাপ করে বসে ওই ধরনের প্রিপারেশন প্র্যাকটিস নিয়ে আসলে করতে হবে। আমি যেটা বললাম যে আসলে সারাদিন কিন্তু মাঠে সবাই কষ্ট করছে, মেহনত করছে, বাট আপনি যদি মাঠে এক্সিকিউশনের দিক দিয়ে দেখেন এই জায়গাটাতে অনেক ঘাটতি আছে।
একদিকে do or die ম্যাচের চাপ, অন্যদিকে চড়া দামে কাঁধে বড় দায়িত্ব। অতিরিক্ত প্রেসারে ভেঙে না পড়ে উল্টো জ্বলে উঠলেন মুস্তাফিজুর রহমান। মুম্বাইয়ের ক্রাউড থামাতে সময় নিলেন মাত্র 2 বল। প্রথম ওভারেই শিকার করলেন বিগ ফিশ রোহিত শর্মার উইকেট।
আইপিএল এর প্লে অফ খেলতে মুম্বাইকে হারাতে।